জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর মার কাছে সব সময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন সবাই খুব খুব ভালো থাকে, তাদের সবার মনের ইচ্ছা যেন মা পূরণ করে। আর মায়ের শুধু শুধুমাত্র নাম জপ করে সত্যিই গো অনেক উপকার পাওয়া যায়, একবার মন থেকে বিশ্বাস করে করে দেখবে। তাই তো দেখো মায়ের মন্দিরে কত পরিমাণে ভিড়, আর কিন্তু ভিড় হলেই কিন্তু কেউ এমন করে না যে আমাকে আগে দাও, সবাই কিন্তু লাইন দিয়েই আছে। কত পুরনো পুরনো আটবার দশবার মায়ের মন্দিরে এসেছে, তারাও কিন্তু মায়ের মন্দিরে লাইন দিয়েই পুজো দেয়। এখানে কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে আগে দেখা সেরকম কোনো ব্যাপার, সবাই সমান। যারাই আসে সবাই কিন্তু মায়ের মন্দিরে লাইন দিয়েই তারপরেই মায়ের কাছে আসে, সেটাই হয়। তো এই যে দেখো হাজার হাজার ভক্ত সমান লাইনে দাঁড়িয়ে থাকে, তারপরেই কিন্তু মার কাছে আসে। তো এটাই কিন্তু মায়ের মহিমা, দাঁড়িয়ে থাকাটা লাইনে, সেটাও একটা মায়ের মহিমা। যারা দাঁড়াতে পারে না তারাও কিন্তু মায়ের মন্দিরে এসে দাঁড়ায়।
জয় জয় তারা বাম বামে তারা, জয় জয় তারা বাম বামে তারা।
তো এই যে দেখো এক এক ভক্তের মনের ইচ্ছা পূরণ হয়, আর ভক্তরা তাদের সাধ্য মতো মাকে দেয়, যে যেমন করে।
তোমরা যা চাল দিয়ে দাও মায়ের ভোগ হয়, তোমরা সবাই জানো। প্রতি শনিবার মঙ্গলবার যতটা পারি খিচুড়ি ভোগ করি, ততটা পারি প্রসাদ দান করার চেষ্টা করি।
কিন্তু মঙ্গলা মায়ের কোনো চাহিদা নেই গো, যে যেমন পারে মা মঙ্গলা মাকে সেটাই দান করে যায়।
সব থেকে বেশি মিরাক্কেল করেছে এই বাচ্চাটার।
কেউ পারলে দক্ষিণা দেয়, কেউ না পারলেও দক্ষিণা দেয় না।
ফলটা তুমি খাবে বেটা?
তো এই যে আর কিন্তু মায়ের কাছে মা দয়াময়ী কৃপাময়ী, সবার মায়ের মনের কথা শুনতে পায়।
সব থেকে চরম মিরাক্কেল করেছে এই বাচ্চাটা, দেখো হান নেওয়া ভালো করেছে। আর বাবার গুড় গুড় বাবা চলে এসছে।
মন থেকে একবার ডাকলেই মা তাদের ঠিক মনস্কামনা পূরণ করে।
বাবা কবার এলে বাবা?
তাই তো দূর দূরান্ত থেকে ভক্ত ছুটে আসে মায়ের মন্দিরে।
আট দশ বার। সেই জন্য বাবার নামই হয়ে গেছে গুড় বাবা।
তো বন্ধুরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর একবার বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের নাম জপ করে দেখো, অনেক শক্তি পাবে, মনে জোর পাবে।
ভীষণ বাবা কিছু পাবে বলে আসে তা নয়, বাবা ভালোবাসেন তবেই আসেন, আর লাইন দিয়ে কিন্তু আসেন। কোনোদিন এসে বলে না যে আমি দশ বার এসেছি গো মা, তোমার আমি পুরনো ভক্ত গো, না, বাবা লাইন দিয়ে আসেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে।
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস থাকলে সব কিছু সম্ভব, অসম্ভবও সম্ভব হয়।
এটাই ভালো লাগে। বাবাকে দেখিয়ে দাও, গুড় বাবা বিস্কুট আর গুড় নিয়ে এসছে, দশ বারো বার এসছেন।
তাই তো দেখো এই যে ভক্ত কতবার এসেছে মায়ের মন্দিরে ছুটে ছুটে।
একবার সবাই মন প্রাণ ভরে বলবেন জয়।
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মায়ের ঘরে বসেই নাম জপ করো, দেখো অনেক উপকার পাবে, শক্তি পাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর মন প্রাণ ভরে একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তারা মা ত্রিশূল এই মা কি নিয়ে এসছে মা এখানে?
সবাইকে ভালো রেখো মা, সবার হয়ে চাইবে তবেই না নিজের বলবে।
আমাকে ব্লাউজ দিয়েছে মা। আর পঁচিশ দিন পর, পঁচিশ দিনের মধ্যে কাজ পেয়ে গেছো।
সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের ইচ্ছা পূরণ করো মা। আর তার সাথে তুমি নিজে ভালো থেকো, মঙ্গলা মাকে ভালো থেকো।
কোথা থেকে আসছেন? মুর্শিদাবাদ থেকে আসছে। টয়লেটের সঙ্গে ব্লাড যেত, বুঝতে পারছো কতবার রোগ একটা, সেই কঠিন রোগটা মা পঁচিশ দিনের মধ্যে পেয়েছে। আবার এসছেন মা। একবার সবাই বলবেন জয়।